তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছে, সেই ফ্যাসিস্ট সরকারের রেখে যাওয়া যে ধ্বংসস্তূপ এই বাংলাদেশ, মানুষের মনন জগতে যে ফ্যাসিস্ট চিন্তা তারা ঢুকিয়ে দিয়েছে, রন্ধ্রে রন্ধ্রে যেখানে দুর্নীতি, অন্যায়, অত্যাচারকে তারা প্রতিষ্ঠিত করেছে, সেইখানে এই সকল বিষয় দূর করার জন্য আমাদের কাজ করার কথা ছিল। কিন্তু আজকে আমরা এখানে দাঁড়িয়েছি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে। বন্ধুগণ, জুলাই ছাত্র জনতার যে জুলাই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের আমাদের যে ছাত্রদের সাহসী ভূমিকা, সেই ভূমিকা আমাদের সকলের জানা। আমাদের ছাত্ররা মানে শুধুমাত্র ছেলেরা নয়, আমাদের ছাত্ররা মানে নারী এবং পুরুষ মিলে যে ছাত্র ছাত্রীরা, তারাই কিন্তু এই আন্দোলনে ছিল। আপনারা দেখেছেন 14ই জুলাই যখন শেখ হাসিনা তার একটি বক্তব্যে আমাদের এই ছেলে মেয়েদেরকে রাজাকারের বাচ্চা বলার চেষ্টা করেছিল, তখন কিন্তু ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সুফিয়া কামাল হল থেকে শুরু করে যে নারী হলগুলো আছে, সেই হলের মেয়েরা রাতের গভীরে তারা কিন্তু সেই হল থেকে বেরিয়ে এসেছিল, তারা প্রতিবাদ করেছিল। আমাদের এই বোনেরা, আমাদের এই সন্তানেরা রাস্তায় নেমেছিল বলে পরবর্তীতে আমরা দেখেছি এই আন্দোলনে আরেকটা ভিন্ন মাত্রা যুক্ত হয়েছিল। আমরা দেখেছি এই আন্দোলনে মায়েদের যে ভূমিকা, আমরা দেখেছি মারা, সে তার সন্তান হোক বা না হোক, রাস্তায় যারা আন্দোলন করছে তাদের জন্য তারা পানি নিয়ে এসেছে, শরবত নিয়ে এসেছে, খাবার নিয়ে এসেছে। মায়ের যে চিরন্তন যে মমত্ববোধ, সেই মমত্বের জায়গা থেকে, সেই সামাজিক দায়িত্ব থেকে মায়েরা সেদিন রাস্তায় নেমেছিল। এই ঘটনাগুলো কি দেশের জনগণের মধ্যে সাহস সঞ্চার করেনি? অবশ্যই করেছে। এই আন্দোলনে যেমন নারীদের অংশগ্রহণ ছিল, আমরা দেখেছি ইডেন কলেজে আন্দোলনের যে সমন্বয়ক শাহিনুর আক্তার সুমি সহ সেখানে তারা যে আন্দোলন সংগঠিত করছিল, ওই 15ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা যে মিছিল নিয়ে আসবে, সেইখানে ওই ছাত্রলীগের কর্মীরা তাদের উপরে বেধড়ক মারধর করে, তারপরও কিন্তু তারা সেই মার খেয়েও তাদেরকে সেই কলেজের গেট তালা মেরে রেখে দিয়েছিল।
সেই গেট ভেঙে তারা হাজার হাজার মেয়েরা ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে আন্দোলনে যুক্ত হয়েছে। তাদের সেই যুক্ততা এই আন্দোলনে কি গতি দেয়নি? তাহলে এইভাবে পরতে পরতে নারীদের যে ভূমিকা, সেই ভূমিকা ছিল। এখানে নারীদের ভূমিকা আমাদের আলাদা করে বলার কথা ছিল না, কিন্তু আমরা পরবর্তীতে দেখেছি এই আন্দোলনে নারী শক্তি হিসেবে যেমন ছিল, সাহসী ভূমিকা যেমন রেখেছিল, ঠিক তেমনি নেতৃত্বকারী ভূমিকাও রেখেছিল। অর্থাৎ তার মত সে তৈরি করতে পেরেছিল। কিন্তু পরবর্তী যে সরকার হয়েছে সেখানে কিন্তু আমরা এই বিষয়ে তেমন কোনো অগ্রগতি দেখতে পাইনি। আমরা এই সকল যে নারী সমন্বয়করা, তাদেরকেও আমরা এই ধরনের কোনো ডিসিশন মেকিংয়ের যে গুরুত্বপূর্ণ জায়গা সেখানে যেমন দেখতে পাইনি। আবার আমরা দেখেছি ওই আওয়ামী লীগ সরকার, আপনাদের মনে আছে, গত 2018 সালে তারা যখন ক্ষমতায় এসেছিল, মানে তারা জোর করে রাতের অন্ধকারে ভোট করে তারা যে নির্বাচনে এসেছিল, তখন নোয়াখালীর সুবর্ণচরে এক গৃহ